হাই, আমি raju, আমি একজন affiliate মার্কেটার এবং একজন মেন্টর। কেমন আছেন আপনারা? বাংলাদেশ থেকে AliExpress affiliate marketing করে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় আজকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো AliExpress affiliate marketing করার জন্য আপনার ফার্স্ট কাজ হচ্ছে AliExpress affiliate account তৈরি করে নেওয়া। AliExpress অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার প্রোডাক্ট ফাইন্ড আউট করতে হবে যে আপনি কোন ক্যাটাগরির বা কোন নিশ নিয়ে কাজ করতে চান। আপনার দুই নাম্বার কাজ যে প্রোডাক্ট ফাইন্ড আউট করা, এবং তিন নাম্বার এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে traffic বা কাস্টমারের সোর্স নিয়ে কাজ করা। আপনি কার কাছে প্রমোশন করবেন, কোথা থেকে আপনার ক্লিক আসবে, কিভাবে সেল আসবে, এটার জন্য আপনাকে অবশ্যই traffic বিল্ড আপ করতে হবে। তো এই তিনটা কাজ যদি আপনি প্রপার ওয়েতে করতে পারেন তাহলে এই মেথডটা অ্যাপ্লাই করে আপনি বাংলাদেশে থেকে AliExpress affiliate marketing করতে পারবেন, AliExpress থেকে affiliate কমিশন আর্ন করতে পারবেন। অনেকেই আছেন যারা অ্যামাজন affiliate marketing করতে চান বাট অ্যামাজনে affiliate অ্যাকাউন্ট তৈরি করতে পারেন না। তো বাংলাদেশে থেকে যদি আপনি অ্যামাজনের affiliate অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন, আপনি AliExpress affiliate marketing করতে পারেন। একই রকম ভাবে অ্যামাজনের মতো করে আপনি AliExpress থেকেও affiliate কমিশন আর্ন করতে পারবেন। আর এই মেথডটা অ্যাপ্লাই করার জন্য আপনার কোনো ধরনের ওয়েবসাইট দরকার নাই, কোনো ধরনের ভিডিও marketing দরকার নাই বা কোনো ধরনের পেইড marketing এরও দরকার হবে না। আপনি free traffic এর কাছে কিভাবে AliExpress প্রোডাক্ট প্রমোট করবেন, কিভাবে আপনি ক্লিক পাবেন, কিভাবে আপনি সেলস বাড়াবেন, আজকের এই টিউটোরিয়ালটিতে আমি স্টেপ বাই স্টেপ সবকিছু এখন শেয়ার করা শুরু করব। তো আপনি যদি সত্যি ইন্টারেস্টেড হয়ে থাকেন যে আপনি AliExpress affiliate marketing করবেন, তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর আপনার কাছে যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন্স থাকলে নির্দ্বিধায় ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন affiliate marketing, C P A marketing এর ভিডিও দেখার জন্য। ওকে, আর একটা অ্যানাউন্সমেন্ট, ঈদ ডিসকাউন্ট। অনেকেই আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate marketing, C P A marketing শিখতে চান, অনলাইনে কাজ করতে চান, মান্থলি এক দেড় হাজার ডলার করে ইনকাম করতে চান, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আপনি বিস্তারিত পড়েন যে আমার কোর্সের ভিতরে আপনি কি কি শিখবেন, কিভাবে ইনকাম করবেন, affiliate marketing, C P A marketing, Amazon বা AliExpress affiliate marketing, Fiverr affiliate marketing, high ticket affiliate marketing, Google AdSense, email marketing, Amazon কিনলে এবং এক্সট্রা। এই এই সাইটগুলা বা এই বিষয় নিয়ে আমি কিভাবে কাজ করি, আমি কিভাবে traffic বিল্ড আপ করি, সকল কিছু এ টু জেড সাজিয়ে গুছিয়ে তৈরি করা আমার কোর্সটা, এবং আমি নিজেই আমার প্রত্যেকটা কোর্স মেম্বারকে সাপোর্ট করি। তো আপনি বিস্তারিত এখানে সব দেখবেন, এই ভিডিওটা দেখলেও আপনি বিস্তারিত আমার কোর্সের সবকিছু জানতে পারবেন। সবকিছু দেখে জেনে যদি আপনার কাছে পারফেক্ট মনে হয়, বিশ পার্সেন্ট ঈদ ডিসকাউন্ট, চার হাজার টাকা দিয়ে আপনি আমার বাংলা কোর্সে জয়েন করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে জয়েন করতে পারবেন। যারা গুগল মিট দিয়ে লাইভ স্ক্রিন শেয়ার করে অন টু অন আমার লাইভ কোর্স করতে চান, তাদের জন্য আমার লাইভ কোর্সের ব্যবস্থা আছে। কোর্স ফি আট হাজার টাকা এবং আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি আগে সবকিছু বিস্তারিত জানবেন, পড়বেন, বুঝবেন, দেন আপনার কাছে যদি মনে হয় যে না, আপনি আমার কাছে ওয়ান টু ওয়ান কোচিং করবেন বা আপনি আমার ভিডিও কোর্সে জয়েন করবেন, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে আপনি জয়েন করতে পারবেন। সবকিছু বিস্তারিত এখানে বলা আছে, দেখানো আছে, আপনি সবকিছু আগে জানবেন, বুঝবেন, দেন যদি পারফেক্ট হয় ডিসিশন নেবেন। আর আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য ফেসবুকের একটা প্রাইভেট গ্রুপ এটা, এখানে যারা যা কাজ করেন শেয়ার করেন, যারা ইনকাম করেন শেয়ার করেন, যারা যা সুবিধা অসুবিধা ফেস করেন শেয়ার করেন, নতুন কোনো traffic সোর্স আসলে আমি লাইভে এসে সেটার আপডেট জানাই। তো যারা আমার এই কমিউনিটিতে থেকে আমার অন্যান্য কোর্স মেম্বারদের মতো করে কাজ করতে চাচ্ছেন, ইনকাম করতে চাচ্ছেন, তারা আমার কোর্সটা চেক করতে চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা, এখানে মেসেজ করেও আপনি আমার সাথে কথা বলতে পারবেন। আর ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য ফেসবুকের একটা পাবলিক গ্রুপ, এখানে আপনি অ্যানোনিমাস যে কোনো ধরনের পোস্ট করতে পারবেন affiliate marketing এবং সিপিএ marketing বিষয়ে। ভিডিও ডেসক্রিপশনে এই পাবলিক গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে। ওকে, তাহলে আমি চলে যাই aliexpress-এ। আপনার ফার্স্ট কাজ হচ্ছে aliexpress-এর affiliate অ্যাকাউন্ট তৈরি করা। আপনি গুগল সার্চ করবেন পোর্টাল aliexpress, দেন আপনি aliexpress-এর affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে একটা টিউটোরিয়াল দেওয়া আছে যে আপনি কিভাবে aliexpress-এর affiliate অ্যাকাউন্টটা তৈরি করবেন। ওকে, aliexpress-এর affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনি এখানে সার্চ করেন যে বিউটি প্রোডাক্ট। ওকে, এখানে আমি বিউটি প্রোডাক্ট লিখে যদি সার্চ করি, আমি যদি বিউটি লিখেই সার্চ করি, এখানে দেখবেন যে অনেক অনেক বিউটি প্রোডাক্ট আপনি এখানে দেখতে পাবেন। দেখেন এখানে আপনি অনেক অনেক বিউটি প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এই প্রোডাক্টগুলা এখান থেকে দেখেন সবই বিভিন্ন রেঞ্জের প্রাইজের বিভিন্ন প্রোডাক্ট আছে। তো এখান থেকে আপনি প্রোডাক্ট চুজ করবেন এবং খুবই কম রেঞ্জের, অল্প কম রেঞ্জের প্রোডাক্টগুলো চুজ করবেন এবং একটা স্টোর হাউস তৈরি করবেন। দেখেন এই যে বিউটি লাভার্স বেস্ট স্টোর, এখানে কিন্তু আমি দেখেন আট ডলার, নয় ডলার, দশ ডলারের বিভিন্ন প্রোডাক্ট এখানে অ্যাড করেছি। তো এইখানে ওয়ান বাই ওয়ান আপনি কিন্তু প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। তো এখানে দেখেন এটা আমি কিভাবে অ্যাড করছি। আপনি যদি এই অপশনটাতে ক্লিক করেন, আপনি ফার্স্ট হচ্ছে সাইট গুগলে চলে আসবেন। সাইট গুগলে এসে এখান থেকে create a new site, start a new site click করলে আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পরে দেখেন এখান থেকে আপনি এই যে এই চারটা করে ইমেজ নেওয়া যায়, এইখান থেকে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখেন চারটা ইমেজ আসবে। এরপরে আপনি এখান থেকে ইমেজের মতো করে ইমেজ আপলোড করবেন। দেখেন এখানে আপলোড, এখান থেকে আপনি ইমেজ আপলোড করবেন। দেন নিচে এই যে বাই নাও একটা বাটন তৈরি করে সেখানে aliexpress-এর affiliate লিঙ্কটা সেট করে দিবেন। আর aliexpress-এর প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক, আপনি যে প্রোডাক্টটাই প্রমোশন করতে চান, ধরুন আপনি এই প্রোডাক্টটা প্রমোট করতে চাচ্ছেন, আপনি প্রোডাক্টের ভেতরে চলে আসবেন। এরপরে আপনি এসে একদম উপরে দেখবেন aliexpress-এর affiliate লিঙ্কটা শো করবে। একদম উপরে দেখবেন aliexpress-এর affiliate লিঙ্ক চলে আসবে। ওকে, তো এখান থেকে aliexpress-এর affiliate লিঙ্ক নিয়ে আপনি সকল প্রোডাক্টগুলো তৈরি করা প্রোডাক্টগুলো অ্যাড করবেন এবং affiliate লিঙ্ক সেট করে এখান থেকে কিন্তু আপনি পাবলিশ বাটনে ক্লিক করে পাবলিশ করে দিতে পারবেন। আর আপনার যদি পার্সোনাল ওয়েবসাইট থেকে থাকে সেক্ষেত্রে আপনি আপনার নিজের ওয়েবসাইট দিয়ে সুন্দর করে একটা স্টোর, এখানে দেখেন আমি জাস্ট দশ বারোটা প্রোডাক্ট অ্যাড করেছি, এখানে আপনি বিশ পঞ্চাশটা বা তার বেশি প্রোডাক্ট অ্যাড করবেন।
ওকে, এখানে আপনি একই রকম ভাবে যদি শুধু বিউটি লিখেও সার্চ করেন, দেখেন শুধু বিউটি লিখে সার্চ করলেও কিন্তু অনেক অনেক বিউটি প্রোডাক্ট চলে আসবে। এবং দেখেন অনেক অনেক বিউটি প্রোডাক্ট বিভিন্ন রেঞ্জের। আপনি কিন্তু চাইলে এখান থেকে দামগুলা ঠিক করতে পারবেন, দেখেন যে কত প্রাইজের ভেতরে হবে। ওকে, এখানে দেখেন বিডিটি আছে, এটা আপনি চাইলে কিন্তু এটা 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 কারেন্সি আপনি ইউএসডি করে দিতে পারবেন। দেখেন দেখেন ইউএসডিও করে দিতে পারবেন। এরপর আপনি যে প্রোডাক্টটাই প্রমোট করতে চাবেন সেই প্রোডাক্টটা ওপেন করলে আপনার সামনে দেখবেন যে দেখেন এখান থেকে আপনি যে প্রোডাক্টটি প্রমোশন করতে চাচ্ছেন বা চাবেন সেই প্রোডাক্টটা ওপেন করলে এখানে কিন্তু আপনি affiliate লিঙ্কটাও একই সাথে পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টের যাবতীয় ডিটেইলস আছে। এখান থেকে আপনারা ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। ইমেজগুলো ডাউনলোড করে নিয়ে আপনি আপনার মতো করে ঠিক এমনভাবে স্টোর হাউস তৈরি করবেন। ওকে, স্টোর হাউস তৈরি করে নেওয়ার পর আপনার কাজ হচ্ছে traffic নিয়ে কাজ করা। আপনি traffic নিয়ে কাজ করার জন্য চলে আসবেন গেটার এই সাইটটাতে। এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি এখানে মান্থলি traffic টা আমি যদি দেখি, চেক করি, এখানে দেখবেন যে monthly traffic, monthly visit one মিলিয়নের উপর ভিজিটর এবং ইউনাইটেড স্টেটস এর ভিজিটর কিন্তু সিক্সটি ওয়ান পার্সেন্ট। ওকে, তো এইখানে আমি আমার কাজ করব। এখানে দেখেন ফার্স্ট হচ্ছে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। এই যে গেটার, এই সাইটটাতে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর এই যে আপনি প্রোফাইলে যদি চলে আসেন, প্রোফাইলে আসলে এডিট প্রোফাইল করলে আপনি কিন্তু এই এডিট প্রোফাইলে আপনার নাম দিবেন, একটা বায়ো দিবেন, লোকেশন দিবেন এবং ওয়েবসাইট, ওয়েবসাইটের এখানে আপনি আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা সেট আপ করে দিবেন। আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন বা যে জিনিস নিয়ে কাজ করবেন সেই ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখানে সেট করে দিবেন। ওকে, তো এখন চলে আসেন ডিপসিকে। ডিপসিকে এসে দেখেন আমি সার্চ করেছি যে write a social post about beauty tips naturally with hashtags. এখানে দেখেন হ্যাশট্যাগ দিয়ে বিউটি টিপসের একটা পোস্ট কিন্তু তৈরি করে দিয়েছে। তো এইটাই আমি এখন কপি করব, গেটারে চলে যাব, এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করলে রাইট এ পোস্ট, দেখেন রাইট এ পোস্টের জায়গায় আমি পোস্টটা সাবমিট করলাম, get the best beauty products. এরপরে আমি লিঙ্কটা কপি করব এবং এখানে পেস্ট করে দিব।
আপনি চাইলে এখানে ইমেজ অ্যাড করতে পারেন, না চাইলেও আপনার আপনি এখান থেকে ডিরেক্ট পোস্ট করে দিতে পারবেন। দেখেন পোস্ট বাটনে ক্লিক করলে পোস্ট হয়ে যাচ্ছে। ওকে, এখান থেকে যদি কেউ ভিজিট করে দেখেন আপনার ল্যান্ডিং পেজে চলে আসবে এবং আপনার স্টোর হাউসে চলে আসবে। এখান থেকে যারা যে ধরনের প্রোডাক্ট যার দরকার সে কিন্তু এখান থেকে চুজ করতে পারবে। একই রকম ভাবে আপনি এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করলে দেখেন ক্রিয়েট এ জিটক, এটা আপনি অপশন ক্লিক করবেন এবং এখানে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। ভিডিও আপলোড করার জন্য আপনি যাবেন দেখেন পিক্সেলস ডট কম, এখানে আপনি কপিরাইট free অনেক ভিডিও পাবেন। তো এখান থেকে দেখেন এই যে কপিরাইট free ভিডিও, যে অন ক্লিকে ডাউনলোড করে নেবেন। অন ক্লিকে ডাউনলোড করে নিয়ে আপনি এখান থেকে এসে ব্রাউজ করেন। দেখেন আমি একটা ভিডিও এখানে আপলোড করব এবং এখানে আপনি একটা ক্যাপশন দিতে পারবেন। ধরুন এটাই আমি ক্যাপশন হিসেবে দিয়ে দিলাম। এটাও কিন্তু আপনি চাইলে এই ডিপসিক দিয়ে লিখে নিতে পারবেন। দেখেন আমি হ্যাশট্যাগ গুলাও ইউজ করব, এখান থেকে কিছু হ্যাশট্যাগ ইউজ করব। ওকে, এবার দেখেন এখানে আমি কিন্তু চাইলে get the best beauty products, এখানে আমি ল্যান্ডিং পেজটা সাবমিট করব। দেন পোস্ট বাটনে ক্লিক করলে আমার ভিডিওটাও কিন্তু পোস্ট হয়ে যাচ্ছে। দেখেন দেখেন আপলোড চলছে। তো এইভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি AliExpress দিয়ে বাংলাদেশি থেকে affiliate marketing করতে পারবেন, সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে গোটা মেথড। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো। যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে আমার দেখানো সিস্টেম অনুযায়ী affiliate marketing, C P A marketing করতে চাচ্ছেন কোনো ধরনের স্ক্যাম কাজকাম ছাড়াই, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখবেন। এই ভিডিওটা দেখেও বিস্তারিত জানতে পারবেন, বা আপনি বিস্তারিত সবকিছু পড়ে যদি পারফেক্ট মনে হয় আজই এখনই আমার কোর্সে জয়েন করতে পারেন। ঈদ ডিসকাউন্ট চার হাজার টাকা মূল্যে আপনি আমার কোর্সে এখনই জয়েন করতে পারবেন। যদি আপনি live one to one course করতে চান সেক্ষেত্রেও আপনি আট হাজার টাকা দিয়ে আমার কোর্সে জয়েন করতে পারবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।